আজকে আমাকে দেখলে কি মনে হইতেছে? মনে হইতেছে না আমি বাংলাদেশের কোনো একটা ঝিলের এক কোনায় দাঁড়ায় আছি, দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছি, ভিডিও করতেছি। অনেক সুন্দর একটা বিলে চলে আসছে আজকে। এই বিলের মাঝখানে দেখেন কি যে সুন্দর করে সব রাস্তা বানায় রাখছে এই বিলের ভিতর দিয়ে দিয়ে যাওয়ার জন্য। দেখলে মনে হইতেছে এইটা আমেরিকা। হ্যাঁ, এটা আমেরিকা। আর এই আমেরিকার এই সৌন্দর্য আপনি শুধু আমেরিকার ফ্লোরিডাতেই পাবেন। দেখেন কি যে সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে। সেই ছোটবেলায় যখন নানি বাড়ি খালা বাড়িতে গেছি তখন দেখছি এইরকম শাপলা ফুল, তারপরে আর জীবনে কখনো এরকম শাপলা ফুল দেখা হয় নাই। আমার যে কি ভালো লাগতেছে দেখেন, এই যে এত সুন্দর একটা পার্ক, এই পার্কের ভিতরে কিন্তু অ্যালিগেটর আছে। আবার ওখানে লেখা রাখছে অ্যালিগেটর কিন্তু তোমার সামনে আসবে, তুমি কিন্তু আবার অ্যালিগেটরে খাইতে দিও না। তারপরে দেখেন আরো কি কি জীবজন্তু যে এই মানে এই পানির ভিতরে আছে। আর কয়েকদিন যেহেতু টানা বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে পানিতে ভরপুর, এই জন্য আরো সুন্দর লাগতেছে দেখতে। আর এই যে দেখেন, ওরে বাবারে, পাইথনও হারাই গেছে, মানে সাপ কুমির কি নাই এই জায়গায়। তারপরেও মানে এত ভালো লাগতেছে দেখতে। এই বিলের মাঝখান দিয়ে দিয়ে কাঠের রাস্তা বানাই দিয়ে দিয়ে কত দূরে যে চলে গেছে। একবার ভাবতেছিলাম যাব নাকি যাব না, কিন্তু যখনই দেখছি এত ছোট ছোট বাচ্চারা এই বিলের ভিতরে ঢুকে যাইতেছে এই কাঠের রাস্তা দিয়ে, তখন মনে হইতেছে আমরা তো বড় মানুষ, আমরা গেলে কি হবে। যাই হোক, আমি আর আমার আরেকজন বান্ধবী আজকে সাহস করে চলে আসছি এই বিলের ভিতরে ঘুরতে, এই বিলের ভিতরে শাপলা ফুল নেওয়ার জন্য। তারপরে শাপলা ফুল পানির ভিতরে হাত দেবো, কিভাবে নিব সবই দেখাইতেছি। আর এই বাচ্চাগুলা কি কিউট, এদের সাথে গল্প করতে করতে যাইতেছি, এদেরকে বলতেছি এই তোমরা এখানে আসছো, তোমার বাপ মারা পিছন, অনেক পিছনের বাপ মারা, কিন্তু ওরা সাইকেল চালায় আসতেছে দেখে অনেক আগায় গেছে। বাচ্চাগুলোর সাথে গল্প করতে করতে আমরা যাইতেছিলাম। আর এই বিদেশি এই বাচ্চাগুলো এত সহজ সরল হয় বলার মতো না। ওরা বলতেছে যে, আমরা বলতেছি যে তোমরা কার সাথে আসছো। আমার এই ভয়েসটুক কিন্তু আমি ওদের এই ভয়েসটুক কিন্তু আমি আমার ভিডিওতে রাখছি। আমি বলতেছি তোমরা কার সাথে আসছো, বাবা মার সাথে, বা তোমার বাবা মা কোথায়? বলে কি বাবা মা দুইজন তো আসে নাই, বাবা মা ডিভোর্স হয়ে গেছে। তারপরে কি হয়েছে না হয়েছে সব গল্প করা শুরু করছে।
Long time later, I saw the lily. Yeah, it's Lily.
আর এই যে আরেক ফ্যামিলি, ওরা অলরেডি ভিতরে গেছিল, ভিতর থেকে ওরা শাপলা ফুল তুলে নিয়ে আসছে, শাপলা ফুলের ভিডিও ছবি নিয়ে আসছে, সেগুলো আবার আমাদেরকে দেখাইতেছে। তোমরা বলতেছে তোমরা যাও যে ওই ভিতরে মাথায় যাবা, গেলে দেখবা অনেক শাপলা ফুল আছে। আমাদের তো এক্সাইটমেন্ট আরো বেড়ে গেছে, আমাদের আগ্রহ দেখে কি লাফাইতে লাফাইতে যাইতেছি। এই পার্কে কিন্তু আরো আগেও আসছি, কিন্তু তখন এত পানি থাকে না দেখে, তখন মানে এত শাপলা ফুল ছিল না। হঠাৎ করে এসে দেখি শাপলা ফুল দিয়ে ভরে গেছে, দেখেই তো মানে মনটা ভরে গেছে। আর এখানে এই যে যেহেতু সামনে হ্যালোউইন আসতেছে, সেজন্য বাচ্চাদের ছবি টবি তোলার জন্য আবার একটু ডেকোরেশন করে রাখছে। ওই গ্লাস ডোরের ভিতরে কিন্তু ছোট্টখাটো একটা মিউজিয়ামের মতনও আছে, ওর ভিতরে গেলেও অনেক ধরনের মানে জানা যায় এই পার্ক সম্পর্কে, এখানে কি কি আছে না আছে এইগুলো আর কি। পাম বিচ কান্ট্রিতে অবস্থিত এই পার্কটা, এই যে দেখাই দিলাম। যাই হোক, এত সুন্দর আমেরিকার ফ্লোরিডা যে কত সুন্দর, চারিদিকে শুধু সৌন্দর্যে ভরপুর, এত সুন্দর মাশাআল্লাহ। আর এইরকম আকাশ আমি মনে হয় শুধু ফ্লোরিডাতেই দেখছি।
এই আবার সাপও আছে ওয়ান্টেড।
যাই হোক, এই যে দেখেন, এখানে আবার এখানে লেখা রয়েছে সাপ, এইখানে সাপ হারাই গেছে, এখানে পানিতে তোমরা কেউ কিন্তু শাপলা টাপলা তুলতে যাও না। ওই যে দেখেন এই সাপটা নাকি এখানেই থাকে। ও আমি যেই বলছি সাপের কাহিনী, তখন আমার বান্ধবী এমন জোরে একটা চিৎকার দিছে। যাই হোক, এই কোনাটাতে দাঁড়ায় কিন্তু এই যে আপনি শাপলা ফুল চাইলে শাপলা ফুল তুলতে পারবেন। যাদের অনেক সাহস, যারা সাপটা ভয় পায় না, তারা তো অবশ্যই শাপলা নিতে পারবেন। যারা আমেরিকাতে বসবাস করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে এইরকম সৌন্দর্য দেখছেন, এই রকম সৌন্দর্য দেখছেন। আমার তো মানে আমার তো মনে হয় না যে অন্যান্য স্টেটেও সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর মানে দেখার মতো জায়গা আছে, কিন্তু মানে এই যে নেচার, প্রাকৃতিক যে দৃশ্যগুলা, এইগুলা হচ্ছে যে আমেরিকা ফ্লোরিডাতেই শুধু পাবেন। ওই যে দেখেন বাচ্চা, এইখানে আবার এই বাচ্চাগুলা দেখা শেষ, তারা আবার ঘুরে চলেও আসতেছে। আমার এদেরকে দেখে মানে খুবই ভালো লাগতেছিল, এত লক্ষ্মী বাচ্চাগুলো মাশাল্লাহ। যাই হোক, ওদেরকে আবার আমরা টাটা বাই বাই দিয়ে দিলাম যে যাও তোমরা, তোমাদের বাপ মা হচ্ছে যে তোমাদেরকে খুঁজতেছে মনে হয়, তাড়াতাড়ি চলে যাও বাবা মার কাছে। কারণ হচ্ছে চারপাশে এই যে এরকম কাঠের যে সাইডে ব্যারিকেডগুলো দেয়া না, সব জায়গায় কিন্তু দেয়া না। রূপাপুর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আজকে আমাদের যাত্রা শেষ, ঘোরাঘুরি শেষ। আল্লাহ হাফেজ।